যে জান্নাতের বিস্তৃতি আকাশ জমিন বিস্তৃত বিশ্ব নবীর এই কথা শোনার পরে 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 এক রাদিয়াল্লাহু তাআলা খেজুর খাচ্ছিলেন তিনি বিশ্বনবীর দিকে তাকে কথা শুনছেন আর খেজুর খাচ্ছেন যখন বিশ্বনবী বললেন জান্নাতের দিকে ছোট যে জান্নাত আকার জমিন বিস্তৃত বিশ্বনবীর কথা শোনা মাত্র সাইয়েদনা উমাইর ইবনে খাম্মাম বললেন বাহ বাহ কি বললেন বাহ বাহ মানে চমৎকার মাশাআল্লাহ চমৎকার আমরা ইদানিং কালে চমৎকার কিছু দেখলে ইংরেজিতে বলে ফেলি না ওয়াও ওয়াও বাহ বাহ মাশাআল্লাহ

বিশ্বনই বললেন ছোটই জান্নাতের দিকে যে জান্নাত আকার জামিন বিস্তৃত আপনার এই চমৎকার মুখোস্তৃত কথা শুনে আমার হৃদয়ের মধ্যে জান্নাতি হওয়ার বাসনা জেগে উঠলো বলেছি বাহ বাহ আমি যদি ওই জান্নাতে যেতে পারতাম কতই না ভালো হতো ওমায়ের কথা শুনে বিশ্বনই বললেন ঠিক আছে ওমায়ের জান্নাতের ঢোকার জন্য এই জান্নাতের অধিবাসী হওয়ার জন্য যেহেতু তোমার এত আকাঙ্ক্ষা আমি বলে দিলাম আনতামিন আহলিহা তুমি আল্লাহর ওই জান্নাতের অধিবাসী হবা

বিশ্বনবী যখন ওয়ারেন্টি দিয়েছে বিশ্বনবী যখন গ্যারান্টি দিয়েছে আমি জান্নাতে যাব তাহলে হাতে তো এখনো তিনটা খেজুর বাকি এই তিনটা খেজুর যদি খাই তাহলে জান্নাতে ঢুকতে দেরি হয়ে যাবে সুবহানাল্লাহ পড়েন হাতে কয়টা খেজুর তিনটা খেজুর বিশ্বনবী বললেন উমাইর আনতামিন আহলিহা তুমি ওই জান্নাতের অধিবাসী তুমি জান্নাতি উমাইর চিন্তা করলেন আমি জান্নাতি নবীর মুখ দিয়ে যখন বের হইছে ওই জান্নাতে তো আমার ঢুকতেই হবে কিন্তু হাতে তিনটা খেজুর খেয়ে যদি জেহাদের ময়দানে যায় তাহলে জান্নাতে যেতে তো দেরি হয়ে যাবে এই চিন্তা আসা মাত্রই খেজুর তিনটাকে তিনি ছুরে মারলেন তলোয়ার বের করে আল্লাহু আকবার বলে বদরের ময়দানে ঝাঁপিয়ে পড়লেন আল্লাহর শত্রুদেরকে কচু কাটা করে এক পর্যায়ে শাহাদাতের সুধা পেয়ে নিজেও জান্নাতী হয়ে গেলেন পড়েন সুবহানাল্লাহ আমরা দুনিয়ার বুকে আমরা হয়েছি দুনিয়ার পাগল ক্ষমতার পাগল সম্পদের পাগল খ্যাতির পাগল বিশ্বনবী তার সাহাবাদেরকে বানিয়েছিলেন জান্নাতের পাগল পড়েন সুবহান ওই জান্নাতে আমরা যেতে চাই কি চাই না একা না সবাই মিলে একা না সবাই জান্নাতে একা আমি যাব না তো ভাই

সবাই আওয়াজ করে পড়েন আমিন কিভাবে বিশ্বদে জাম্নাত চিত্রায়িত করেছেন কিভাবে চিত্রায়িত করেছিলেন তিনি যে কারণে জান্নাতের পাগল হয়ে গিয়ে আমরা যদি দেখি ওয়ে জানানি করে আমাকে পাঠালেন তোমরা কি জানো আল্লাহর কত সুন্দর সুন্দর কোরআন থেকে বিশ্বনবী আমাদেরকে জানান মানুষের কর্মের প্রতিফল হিসেবে কত চমৎকার জান্নাত রব্বুল নাজ নিয়ামত দিয়ে পরিপূর্ণ করে আমাদের জন্য প্রস্তুত করে রেখেছেন পৃথিবীর কোন মানুষ সেটা জানে না পড়েন সুবাহান এটা যে কত সুন্দর আমাদের আমলের প্রতিদান হিসেবে কত চমৎকার ফ্যান্টাস্টিক আই ক্যাচিং ফ্যাবিউলাস

ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা আলা কলবি বাশার আল্লাহ বলেন আমার নেককার বান্দাদের জন্য এমন চমৎকার জান্নাত আমি রেডি করে রেখেছি মালা লা আইনুন কোন চোখ সে জান্নাতকে দেখে নাই ওয়ালা উযুনুন সামিআত কোন কর্ণকহর সেই জান্নাতের আওয়াজ শুনে নাই ওয়ালা খাতারা আলা কলবি বাশার মানুষ কল্পনাতেও জান্নাতের ছবি আঁকতে পারে না কল্পনা তো ছবি একটা পৃথিবীর যত বিখ্যাত বিখ্যাত ডিজাইনাররা আছে সবাইকে একসাথে বসিয়ে যদি আমরা বলি জান্নাতে যে চেয়ারার চেয়ারের মধ্যে আমরা বলব এই চেয়ারের একটা ডিজাইন করেন তো কোটি কোটি ডিজাইনকে একসাথে করা হলেও জান্নাতের একটা চেয়ারের ডিজাইন হবে প্রিয় সিলেট আওয়াজ করে বলো জান্নাতের একটা চেয়ারের ডিজাইন তারা করতে পারবে

এই দুনিয়ার সুখ আনন্দকে নষ্ট করে দেওয়া বার্ধক্য মানুষ বুড়ো হতে চায় না দেখবেন যে হ্যাঁ এটারে কলপ দেয় এটা কেউ মেহেদি দেয় এটার কেউ কেটে এই যে আমারও তো এ আজ থেকে পাঁচ বছর আগেও তো রং ধরা যৌবন ধরে শেষ এই তো জীবন